আসসালামু আলাইকুম, অভিনন্দন সবাইকে। আজকে আমি আমার ছেলের খুব পছন্দের একটা রেসিপি, সেটা হচ্ছে সেমাই খেতে খুব পছন্দ করে। তো সেমাইটা রান্না আপনাদের দেখাবো কি করে। শুধুমাত্র এখানে নিয়েছি হাফ কেজি দুধ, দুধের সাথে দিয়েছি সাদা এলাচ ফল এবং তেজপাতা। তো সব আপনাদের দেখাবো কোন সেমাইটা আমার ছেলে পছন্দ করে। এই যে দেখছেন লম্বা লম্বা সেমাই, এই সেমাইটা আমার ছেলে খেতে খুব পছন্দ, তার জন্যই বানাবো এই লম্বা সেমাইটা। এবারে দুধকে নাড়িয়ে নাড়িয়ে এরকম সুন্দর করে ফুটিয়ে নিব। তারপর দুধটা একটু গাঢ়ভাবে ফোটানোর জন্য অপেক্ষা করব। আমরা দুধের মধ্যে একবারে চিনি প্রায় আড়াইশো গ্রাম দিয়েছি, আড়াইশো গ্রাম চিনি, তেজপাতা তিন চার পিস, এলাচ ছয় সাত পিস দিয়ে এভাবে নাড়িয়ে নাড়িয়ে গাঢ়ভাবে দুধটা ফোটানোর অপেক্ষা করব। আমরা দেখছি যে দুধটা ফুটে গেছে, এরকমভাবে কিছুক্ষণ নাড়িয়ে নেব। এবারে ফুটন্ত দুধে আমরা সেমাইগুলো দিয়ে দিব। এবারে সেমাইগুলো কিছুটা ফোটার অপেক্ষা করব, যেন মনে হয় যে সেমাইগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, এ পর্যন্ত তাপে রাখবো। এভাবে নাড়িয়ে নাড়িয়ে আমরা সেমাইটা ফোটার অপেক্ষা করব। সেমাইগুলো যদি একদমই হয়ে যায়, নরম হয়ে যায়, তাহলে বুঝবো যে প্রায় হয়ে গেছে।
এবারে কিছুক্ষণ লো তাপে রেখে দেব। এখন খাওয়ার জন্য প্রস্তুত আমাদের সেমাইটি। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।